লিভার সিরোসিস ও ক্যান্সারের অন্যতম প্রধান কারণ হচ্ছে লিভারের চর্বি জমাজনিত প্রদাহ, যা ফ্যাটি লিভার নামে পরিচিত। ফ্যাটি লিভার এবং এর প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে আয়োজিত এক কর্মশালায় অংশ নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকগণ জানান, দেশের প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ মানুষ ফ্যাটি লিভারে ভুগছে। এর মধ্যে এক কোটি মানুষ লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকিতে আছে। অথচ শুধুমাত্র পুষ্টিকর খাদ্যাভ্যাস, জীবনযাত্রার ধরন পরিবর্তন এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব।
আমরা এটাকে শনাক্ত করতে পারি এবং এটাকে প্রতিরোধ করতে পারি। তার জন্য প্রতিরোধের জন্য আপনারা সচেতন হবেন। যারা ডায়াবেটিসের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, তারা প্রয়োজনীয় ওষুধ খাবেন। যারা স্থূলকায় রোগী, যারা মুটিয়ে গেছেন, তারা শরীরের ওজন কমানোর জন্য চেষ্টা করবেন।
নির্ণয়হীন ও নিয়ন্ত্রণহীন অবস্থায় ফ্যাটি লিভার বিপজ্জনকভাবে ন্যাশের দিকে অগ্রসর হতে থাকে, যা হৃদরোগ, ডায়াবেটিস এবং শরীরের ইনসুলিন হরমোনের কার্যকারিতা কমে যাওয়ার সাথে সরাসরি সম্পর্কিত। ফ্যাটি লিভার প্রতিরোধে তাই নিয়মিত স্ক্রিনিংয়ের উপর গুরুত্বারোপ করেন বক্তারা।
অ্যান্ড স্ক্রিনিং, এখানে যতজন বসে আছেন আপনারা যারা ডায়াবেটিক তাদের কথা বাদ দেন, যারা নন ডায়াবেটিক ব্লাড সুগার দেখছেন দশ আপনি কেউ বলতে পারবেন না। আপনার হিমোগ্লোবিন কত এখানে যা আছে কেউ বলতে পারবেন না। আপনি যদি আপনার হিমোগ্লোবিনটা দেখেন বা ইয়েটা দেখেন, ব্লাড সিপিটা দেখেন, আর যদি ব্লাড সুগারটা দেখেন, আর যদি আপনি ইউরিনটা দেখেন, almost everything you have done.
Liver বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফার সভাপতিত্বে এই গোলটেবিল আলোচনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় লিভার বিশেষজ্ঞ doctor Mohammad Shahinul Alam. Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.